হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Jahin Sarker Abir, লড়ছি বিজ্ঞান, গবেষণা ও তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক পদে শহীদ ফরহাদ হোসেন হলে এবং আমার ব্যালট নাম্বার ওয়ান। লেখাপড়ার পাশাপাশি আমি একই সাথে graphics designing, video editing, digital marketing এবং টুকটাক ফটোগ্রাফি ও ভিডিওগ্রাফি করে থাকি। প্রতিনিয়ত করে যাচ্ছি এবং নতুন কিছু শেখার চেষ্টা করছি, কারণ আমার মনে হয় লেখাপড়াই আমাদের জন্য একমাত্র সলিউশন নয়। লেখাপড়ার পাশাপাশি আমাদের দরকার একটি স্কিল সেট, যা আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে আরো কয়েক গুণ, এবং তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে বেসিক কম্পিউটার লিটারেসি। বর্তমান যুগ বিজ্ঞানের যুগ, সেটি আমরা সকলেই জানি, এবং এই বর্তমান বিশ্বে আমরা শুধুমাত্র আমাদের একাডেমিক গণ্ডিতে প্রতিযোগিতা করছি না, আমাদের প্রতিযোগিতা হচ্ছে ইন্টারন্যাশনালি বা আন্তর্জাতিকভাবে। এই আন্তর্জাতিক প্রতিযোগিতায় টিকে থাকতে হলে আমাদেরও দরকার সেই আন্তর্জাতিক গুণাবলী, এবং এই গুণাবলী নিয়ে আমি কাজ করতে চাই আপনাদের সাথে, এবং তার জন্যই আমি দাঁড়িয়েছি শহীদ ফরহাদ হোসেন হল সংসদে বিজ্ঞান, গবেষণা ও তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক পদে। সো দেখা হচ্ছে শীঘ্রই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রতিনিয়তই নতুন কিছু শিখে যাবেন। আসসালামু আলাইকুম।